আল্লাহ, হারুন ভাইরও আব্বা নাই, মিনা খান্দা গুনাহগারেরও আব্বা নাই। আল্লাহ, আরো যারা আছে অনেকের মা নাই, বাবা নাই। আব্বা আম্মা যারো শুয়েছেন, আল্লাহ কইব রে, রাইখো আল্লাহ মায়ার না নজর। আব্বা আম্মা যারো শুয়েছেন, আল্লাহ কইব রে, আল্লাহ, আল্লাহ, মাফ কইরা দাও দয়াল গো নবীর খাতির। আল্লাহ, আমরা যারা আমিন আমিন বলতেছি গো, আল্লাহ, আল্লাহ, আল্লাহ বলতেছি, আমাদের জিন্দেগানের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ, আমার মহাব্বতের ভাই বিল্লাল ভাইকে তোমার কুদরতি হাতে হাওলা করে দিলাম। আল্লাহ, ভাইয়ের আল্লাহ শোক যেন আল্লাহ বইতে পারে, সে তৌফিক দান করে দিও। আল্লাহ, সবরে এখতিয়ার ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করে দিও। আল্লাহ, এই গোরস্থানে যত মুর্দেগান জাররা পরিমাণ ইমান লইয়া শুয়ে আছে গো আল্লাহ, প্রত্যেকের রুহে আজকে দোয়ার হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, তামাম বিশ্বের মধ্যে যত মুসলমান নরনারী জাররা পরিমাণ ইমান লইয়া শুয়ে আছে, আল্লাহ, প্রত্যেকের রুহে আজকে দোয়ার হাদিয়া কবুল করে নাও। আমিন। আল্লাহ, দয়াল নবী, মায়ার নবীজির ওসিলায় দোয়া দরখাস্তগুলি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, মইরা যাইব দুঃখ নাই, যেদিন মত দিবা গো আল্লাহ, ওই কঠিন মুসিবতের দিনে দয়াল নবীরে দেখায়া দেখায়া আমাদের প্রত্যেকের জবানে ও দিলে জারি রাখিয়া দিও মধুর কালিমায়ে তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।